নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমরা কিন্তু সব সময় চপ বা সিঙ্গাড়া এগুলো খেয়ে থাকি, কিন্তু যদি অন্য রকম কিছু তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। তাই চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি 300 গ্রাম ময়দা, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি সাদা তেল ময়নে। এবার ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ময়ান হয়েছে। এখন আমি নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। নতুন নামে নতুন স্বাদে যদি এরকম নতুন রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই হবে না। আর এরকম নতুন নতুন জিনিস সবাই কিন্তু পছন্দ করে। এখন এখানে আমার ডো তৈরি হয়ে গেছে। এরকম সফট আর নরম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আলু কেটে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নামিয়ে নিয়ে আমি সব আলু ম্যাশ করে নিয়েছি। আবারও উনুনে বসিয়ে দিচ্ছি কড়া, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। একটু নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 2 মিনিট ভালো করে কষে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আরও 1 মিনিট কষে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। চপ বা সিঙ্গাড়ার সব কিছুর ভিতরে কিন্তু আলুর স্বাদ না হলে কিন্তু ভালো লাগে না খেতে। সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর চিনি দিয়ে আরও কিছু সময় আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন আলুটা কতটা শুকিয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। ময়দা আমি একটু ভালো করে আবারও মেখে নিয়েছি। এখন আমি লেচি করে নেব।
লেচি করা হয়ে গেছে। এখন নেব আমি চাকি আর বেলুন। বেলার জন্য এখানে আমি নিয়েছি সাদা তেল। একটু লম্বা করে আমি বেলে নেব। লম্বা করে আমি বেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা ছুরি, এইভাবে কেটে নেব। এরকম ডিজাইন করে আমি কেটে নিয়েছি। আর এখন বাটিতে নিয়েছি জল, একটু জল লাগিয়ে নেব। এখন আমি নিয়েছি আলু, আর এই আলু দিয়েই পুর করে কিন্তু আমি এই সুন্দর স্ন্যাক্সের রেসিপি তৈরি করব। আরও একটু জল লাগিয়ে নিয়েছি। এখন আমি মুড়ে তৈরি করে নেব। কত সুন্দর দেখতে লাগছে। আমি এখানে একটা তৈরি করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি আরও একটা তৈরি করে। আর এই আলুর পুর যতটা বেশি থাকবে ভিতরে ততটাই খেতে কিন্তু সুন্দর লাগবে। আর এভাবে করে মুড়ে নিয়েই তৈরি করে নিলেই কিন্তু দারুণ দেখতে তৈরি হয়ে যাবে। আরও আমি একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এখন আমি বাদ বাকি সব তৈরি করে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল, আর তেল গরম হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আর এ সময় অবশ্যই উনুনের আঁচটা একটু কম দিতে হবে। আলতো হাতে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আর এরকম ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু তখন বুঝতে হবে আমার ভাজা ঠিকঠাক হয়ে গেছে। এই সময় নামিয়ে নিতে হবে। আর বাদ বাকি সব আমি এখানে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে নিই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর একটু সস লাগিয়েই কিন্তু খেতে হবে। আর দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে বাইরে আর ভিতরটা কতটা নরম। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।